একজন ইমাম আমাদের এখানে আছেন, জনাব মোহাম্মদ লিয়াকত আলী, তাই না? পেশ ইমাম, গৌরীপুর জামিয়া মসজিদ। হুজুর এখানে প্রায় তেতাল্লিশ বছর, তাই না? পঁয়তাল্লিশ বছর ইমাম হিসেবে এখানে আছেন। তো হুজুরকে পুরস্কার হিসেবে, সম্মান হিসেবে আমরা একটি ক্রেস্ট প্রদান করব। কমিটির ভাইরা সবাই মিলে দিবে ইনশাআল্লাহ। আমরা হুজুরকে সম্মানের সঙ্গে একটা ক্রেস্ট প্রদান করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার তো মনে হয় যে ইমামগুলো বিদায় নিবে মসজিদ থেকে, প্রত্যেকটা জেলার থেকে, তাদেরকে রাজকীয় ভাবে বিদায় দেওয়া দরকার যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ এলাকার এই মানুষগুলোকে কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা এদিকে আসেন, ক্রেস্টটা নেন। হুজুরকে, হুজুর কোথায় আছে? হুজুর কি উঠবে? হুজুর বসলে হতো বা আমাদের ভালো হতো। আচ্ছা আমি দাঁড়িয়ে যাচ্ছি, আমি দাঁড়িয়ে যাচ্ছি। আপনার কমিটি যারা, আপনার সবাই আসেন না, আমি কেন, আপনারা স্যার আপনি আসেন, আপনি আসেন, দাঁড়ান, আসেন আসেন আসেন, আপনারা একটু ওঠেন, একটু ওঠেন, এটা ধরে আমরা দিই, এটা ধরেই আমরা দিই। আমার সাথে আমি নিচ্ছি তো, আমি নিচ্ছি, আপনি আসেন স্যার, এদিকে আপনি ধরেন, আপনি তো ধরেন। আচ্ছা ঠিক আছে, এটা হ্যাঁ, কেউ যাবেন না, কেউ যাবেন না, মেহরবানি করে, এটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। ওকে, মাশাআল্লাহ, ওকে, শুকরিয়া শুকরিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। হুজুর, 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 আচ্ছা, আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আল্লাহ হুজুরের জানে মালে বরকত দান করুন, সকলে পড়া আমিন।